আমি আবার আরেকটা ম্যাজিক ট্রিক্স নিয়ে আসলাম ওয়ার্ড ফার্মা ওয়ার্ড ফরমেশনের জন্য। একটা ওয়ার্ড থেকে আমাদের এখানে একুশটা ওয়ার্ড হবে, একুশটা ওয়ার্ড থেকে আমাদের ওয়ার্ড হবে। যেমন একটা কোশ্চেন, আমি দুর্বল, I am weak, এখানে উইকটা পারছো। যদি বলা হয়, যদি বলি সে আমাকে দুর্বল করেছে, হয়তো বা তুমি করবা he has made me weak, একটু বড় হবে, কিন্তু এক্সপ্রেশনের জন্য যত শর্ট প্রসেস ব্যবহার করতে হলো যে he has weakened me, এখানে উইক থেকে করলাম কি উইকেন্ড, আর পাস্ট পারফেক্ট টেন্সের জন্য ইডি করে সেটা পরে হিসাব উইকেন্ড করলাম the me. এখন কোশ্চেন হচ্ছে আমরা যে শব্দগুলো লিখেছি, দুর্বল উইক, দুর্বল করা উইকেন্ড, ইএন যুক্ত হলে সবগুলো হয়ে যাবে। কি যুক্ত হলে ইএন, ভয় ফ্রাইট, ফ্রাইটেন। তো দেখা যাক একুশটা থেকে চুয়াল্লিশটা শব্দ কিভাবে করা যায়। দুর্বল উইক, উইকেন, উইকেন, ভয় ফ্রাইট, ফ্রাইটেন, উজ্জ্বল ব্রাইট, ব্রাইটেন, লাল রেড, রেডেন, রেডেন। এখানে কেন ডবল ডি হলো আমি শেষে দেখাচ্ছি। চটপটে কুইক, কুইকেন, বেগবান করা বা শক্তিশালী করা কুইকেন, কালো, কালো করা ব্ল্যাকেন, সাদা, সাদা করা হোয়াইটেন, এখানে ই আছে তার জন্য শুধু এন যুক্ত করলাম। কোমল, কোমল করা সফটেন, দৃঢ় বা শক্ত ফাস্টেন, ঢিলা স্ল্যাক, ঢিলা করা স্ল্যাকেন, তাড়াহুড়ো, তাড়াহুড়ো করা হ্যাস্টেন, ই আছে শুধু এন যুক্ত করলাম। শক্ত হার্ড, হার্ডেন, দৈর্ঘ্য লেন্থ, লেন্থেন, প্রশস্ত ওয়াইড, ওয়াইডেন, মোটা ফ্যাট, ফ্যাটেন, এখানে কেন ডবল এফ হলো দেখাচ্ছি। ধারালো শার্প, শার্পেন, আটসাট বা কষা টাইট থেকে টাইটেন, হালকা লাইট, লাইট থেকে লাইটেন, হালকা করা, লাইট মানে উজ্জ্বল বোঝা অনেক ক্ষেত্রে। উচ্চতা হাইট, উঁচু করা হাইটেন, খুশি গ্ল্যাড, গ্ল্যাডেন, এখানে কেন ডবল হলো বোঝাচ্ছি। অসুখী স্যাড, স্যাডেন। এখন একটা বিষয়, শব্দ যত জানবা তত লাভ, কারণ ওয়ার্ড থেকে সাফিক্স প্রিফিক্স শেখার জন্য এই প্রসেসগুলোই লাগে। ওয়ার্ডের পেছনে হলে সাফিক্স আর ওয়ার্ডের পূর্বে হলে প্রেফিক্স। এখন একটা কোশ্চেন, এখানে ডবল ডি কেন হলো, এখানে ডবল ডি কেন হলো, এখানে ডবল ডি কেন হলো, এখানে ডবল এফ কেন হলো? শর্টকাট থিওরি, যদি কোনো শব্দের শেষে একটা কনসোনেন্ট থাকে, কনসোনেন্ট অর্থাৎ সি, আর যদি ভাওয়েল থাকে তাহলে শব্দের শেষেটা ডাবল যে রেডেন, যেমন গ্ল্যাডেন, স্যাডেন।
ফ্যাট থেকে ফ্যাটেন, ফ্যাট মানে মোটা, মোট থেকে মোটা করা, ফ্যাটেন। তাহলে যদি শব্দের শেষে একটা কনসোনেন্ট থাকে, তার আগে যদি ভাওয়াল হয়, তাহলে এটা কি ডাবল হয়ে যায়। যেমন মনে করো রান শব্দটা লিখলাম, রান, are U N. যদি আমি এটাকে রানার করি, কি করি? রানার, are you, এটা হচ্ছে কনসোনেন্ট আর এটা হচ্ছে ভাওয়াল, এটা হচ্ছে কনসোনেন্ট আর এটা হচ্ছে ভাওয়াল, তখন কি হবে? Runner, R U double N E R, runner. বুঝতে পেরেছো? জাস্ট খাতাতে নোট করে নাও। তাহলে আমাদের অনুবাদ করার ক্ষেত্রে, সাফিক্স প্রিফিক্সের ক্ষেত্রে, রাইট ফর্ম ভার্বের ক্ষেত্রে, সব কিছুর ক্ষেত্রে আমাদের এগুলো সীমাবদ্ধ সীমাবদ্ধ। কিন্তু এগুলোকে আমাকে বেসিক দিয়ে জানতে হবে। কি দিয়ে জানতে হবে? বেসিক দিয়ে। মুখস্থ বিদ্যা নাই। I avoid memorization, follow technique and tricks.